আজকে 21শে সেপ্টেম্বর 2024 হবিগঞ্জের জন্য একটি স্মরণীয় দিন। আহমদ আলী মুকিত ভাই দীর্ঘ 13.5 বছর পর নিজের ভিটায়, নিজের জন্মস্থানে প্রবল আকাঙ্ক্ষা থাকার পরেও 13.5 বছর পরে পরিবর্তিত পরিস্থিতির কারণে আজকে আমাদের মধ্যে এসেছেন। সঙ্গে যারা এই আন্দোলনে গত 17টি বছর ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে নিজেদের কর্মস্থল থেকে, বহির্বিশ্ব থেকে আমাদেরকে সহায়তা করেছেন, সেই এক ঝাঁক তারেক রহমান সাহেবের বিশ্বস্ত সহকর্মী মধ্যপ্রাচ্য, কাতার, মালয়েশিয়া, লন্ডন সহ যারা এসেছেন, সবাইকে হবিগঞ্জ জেলায় সুস্বাগতম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তৃতা অনেক শুনেছেন, বক্তব্যের কোনো কথা নেই। আহমদ আলী মুকিত ভাই কি বলেছেন অনুধাবনের চেষ্টা করবেন। জনাব তারেক রহমান বারবার যে কথাগুলি বলছেন, আমাদেরকে যদি ক্ষমতায় যেতে হয়, জনগণের হৃদয় জয় করা ছাড়া, জনগণের ভোট ছাড়া ক্ষমতায় যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাই বন্ধুগণ, ভালো কর্মের মাধ্যমে মানুষের হৃদয় জয় করি, এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। কোটা সংস্কার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বিগত 17 বছর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই সুন্দর আয়োজনের জন্য কামাল উদ্দিন ছেলে মুশফিক সহ যারা কষ্ট করেছেন এবং যারা কষ্ট করে আহমদ ভাই সফর সঙ্গী হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। হুজুর কেরাম।